সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হচ্ছে অনেকটা দেরি করে, কারণ স্বাভাবিক আজকে আমার অফিস আছে এবং আমি অফিসের সামনে থেকে ভিডিওটা করছি। আসলে আমি দু তিন দিন আগে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখে বারবার করে আমার একটা জিনিস খুব মনে পড়ছে, খারাপ লাগছে, যে দেখলাম যে আমাদের সবার প্রিয় কলকাতার ট্রাম বন্ধ করে দিচ্ছে, সব লাইনগুলো তুলে ফেলবে। আমি জানি না সেটা কবে হবে, কতদিনের মধ্যে হবে কিংবা আদৌ হবে কি না, কিন্তু নিউজটা দেখে সত্যি আমার খুব খারাপ লেগেছে। যেখানে সারা দেশে সারা পৃথিবীতে এত পলিউশনের প্রবলেম, সেখানে ট্রামের মতো একটা সাস্টেনেবল পলিউশন ফ্রি ট্রান্সপোর্টেশনকে বন্ধ করে দিচ্ছে, এর চেয়ে খারাপ খবর আর কিছু হয় না। আমি এখন একটা অ্যামস্টারডামের ট্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখো সামনেই একটা ট্রাম আসছে। অ্যামস্টারডামের যে ট্রাম, এই অ্যামস্টারডামের ট্রামও কিন্তু, এর বয়সও কিন্তু এক্স্যাক্টলি কলকাতা ট্রামের যা বয়স তার কাছাকাছি, তার মতোই। কলকাতা ট্রামও প্রায় দেড়শো বছরের, আর অ্যামস্টারডামের ট্রামও এক্স্যাক্টলি দেড়শো বছর মতোই এর বয়স। অ্যামস্টারডামের ট্রামও শুরু হয়েছিল প্রথম আঠেরোশো পঁচাত্তরে, আমি চেক করলাম, কিন্তু তারপর থেকে এরা ক্রমাগত নিজেদেরকে এভলভ করেছে, ট্রাম চেঞ্জ করে নতুন মডার্ন ট্রাম এনেছে। আমরা ইউরোপের অনেক জায়গায় গেছি যেখানে দেখেছি ট্রাম খুব মডার্ন, কিন্তু তাদের কিন্তু ট্রামগুলো চালু হয়েছিল অনেক পুরনো, অনেক পুরনো দিন, অনেক অনেক বছর আগে, কিন্তু তারা ট্রামের থেকে নিষ্কৃতি নেয়নি, ট্রামের আলাদা লাইন তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। আমি জানি কলকাতার ট্রামকে আলাদাভাবে লাইন তৈরি করে করা খুব ডিফিকাল্ট, কিন্তু আমরা যখন সবাই এত পলিউশন নিয়ে, সাস্টেনেবিলিটি নিয়ে এতটাই কনসার্নড, যেখানে বাড়ির বাইরে বেরোলে আমাদের নেক্সট জেনারেশন নিঃশ্বাস নিতে পারছে না, সেখানে ট্রাম তুলে দেওয়া একটা আমার মনে হয় খুবই ভুল ডিসিশন। তুমি দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি ফর ফাইভ মিনিটস, তার মধ্যে কন্টিনিউয়াসলি এখান দিয়ে ট্রাম যাচ্ছে এবং প্রত্যেকটা ট্রাম খুব ফাস্ট, প্রত্যেকটা ট্রাম খুব সুন্দর, কমফোর্টেবল। তো আমার হঠাৎ করে মনে হলো আজকে এই জিনিসটা নিয়ে কথা বলি, কারণ আমি অফিসের সামনে থেকে রোজই দেখি যে সারা দিন কত লোক ট্রামে চড়ছে, ট্রাম সার্ভিস কত ভালো হতে পারে। অনেক লোক আছে এখানে হয়তো বাসে চাপবেই না, যদি বাস আর ট্রাম অপশান দেয় লোকে সবসময় প্রেফার করবে ট্রাম, বাস নয়। এখানকার ট্রাম স্টেশনগুলোকে একটা ট্রেন স্টেশনের মতো করে তৈরি করে, ছোট ভার্সন অফ ট্রেন স্টেশন, সুন্দর বসার ব্যবস্থা, সুন্দর একটা প্ল্যাটফর্ম, মানে লোকে রাস্তার উপর নামবে না। যাই হোক, মোদ্দা ব্যাপার যেটা সেটা হচ্ছে খুব কষ্ট হচ্ছে, কারণ কলকাতায় যখন ছিলাম তখন এত ট্রাম ইউজ করতাম, কারণ আমি আগে খেলাধুলা করতাম, তো আমাকে ময়দানে প্রচুর যাতায়াত করতে হতো। আর তখন সত্যি কথা বলতে তখন ট্রামই ছিল আমাদের সবচেয়ে বড় ভরসা, কারণ ট্রামে করে ময়দানের কিছু কিছু জায়গায় খুব সস্তায় যাওয়া যেত। তো তার জন্য সত্যিই খুব দুঃখ হচ্ছে। জানি না, আমি এখনও চাই ট্রাম যাতে কলকাতা থেকে না ওঠে। শুধু ট্রামের যদি ইনফ্রাস্ট্রাকচারটা ভালো করে জনসাধারণের জন্য রেখে দিতে পারে, এর চেয়ে ভালো আর কিছু হয় না। এইটা হচ্ছে সেই রডোডেন্ড্রন ফুল, যেটা বলেছিলাম আগের একটা ভিডিওতে। এর এখন হওয়ার কথাই নয়, কিন্তু আমার মনে হয় এ ভুলে গেছে, যেহেতু মাঝখানে ওয়েদারটা কয়েকদিন ভালো গিয়েছিল। এর হওয়ার কথা মার্চ এপ্রিলে, কিন্তু এখন ঠিক দু পিস ফুটে রয়েছে, কিংবা হয়তো শেষের দু পিস। এই হচ্ছে, আমি বলেছিলাম তোমাদের যদি রডোডেনড্রন থাকে আমি দেখাবো, তো এটাই হচ্ছে সেই রডোডেনড্রন এবং এই কালারটারই হয়। এবং এটা মার্চ এপ্রিল মাসে এই গাছটা দেখা যায় না, পাতা দেখা যায় না, এত ফুল হয়। কি করছিস তুই?
ফুলের পেটে লাগছি।
এরকম ভূতের মতো লাগছে কেন তোকে?
আমি গাদর পরিনি।
পুরো মনে হচ্ছে ভূতের মতো। দেখি চুলটা একটু সরাতো।
তুমি আবার ভিডিও করছো কেন? আমাকে দেখছো?
সারাক্ষণ হাতের কাজ নিয়ে ব্যস্ত, নিজের চুলই সামলাতে পারে না, চুলটা কেটে দেওয়া হবে।
না, ছোট ছোট ডিস্টেন্সে কর, বেশি তুলবি না। আবার র্যাকেট ভুল ধরেছিস, আবার র্যাকেট ভুল ধরেছিস। Should be like this.
এরম এরম করে কি করে এরম করে খেলে
এই এই হ্যাঁ, হচ্ছে না। এই হ্যাঁ হ্যাঁ,
এরম।
অনেক
মোহরের কাল থেকে নতুন ব্যাডমিন্টন ক্লাস শুরু হচ্ছে। ও ব্যাডমিন্টনে খুব ইন্টারেস্টেড ছিল, তো কাল থেকে তার ক্লাস শুরু হচ্ছে। তার আগে ওকে ব্যাট ধরাটা শেখানো হচ্ছে, কারণ ওর ব্যাট ধরাতে একটু ভুল আছে, তো সেই জিনিসটা আমরা এখন চেষ্টা করছি শেখাবার।
তোকে এই জিনিসটা সেই হাতটা তো, হাতটা এরম রাখ, হাতটা ছেড়ে
সঙ্ঘমিত্রা শেখাচ্ছে কিভাবে সার্ভ করতে হয়।
না, এই এই
এই কিন্তু আমার সামনে আছে, তাহলে এইরকম,
এরকম করতে পারো, that is okay, কিন্তু এই জিনিসটা মার।
কিন্তু তাহলে এইরকম ভাবে
আমরা যখন ওয়েদার ভালো থাকে তখন এই জায়গাটায় প্রচুর ব্যাডমিন্টন খেলি, কারণ এই জায়গাটা ব্যাডমিন্টন খেলার জন্য একদম আদর্শ।
হ্যাঁ চলো, না এটা এরম এই দিক আগে এইটা মারবি না, যতক্ষণ না এই ডিস্টেন্সে উঠবে এটা মারবি না।
তাহলে এই
গুড, হবে হবে, চলো।
আরেকজন চলে এসছেন অডিয়েন্স।
একটু কম ডিস্টেন্স হচ্ছে।
তোমার এখানে নেট থাকবে। আবার সেটা কেন করছো?
ও এরকম
Try this way.
এবার আমি একটু দেখিয়ে দিই, কারণ মোহরের একটু হাতে গ্রিপের সমস্যা হচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না, তো এবার আমি একটু দেখিয়ে দিই।
এই দেখ, তুই এইখানে মাঠের বাইরে মোটেই না, মাঠের বাইরে বেরিয়ে গেলেও জিতে গেছি।
জিতে গেছি। কি বানাচ্ছিস?
ঘর,
কার ঘর?
ওর ওর ঘর।
ওকে,
ওটা লোক এই জিনিস থেকে আর ওইখানে বসবে।
সব সময় ব্যস্ত, ব্যস্ত মানুষ।
সব নিচে করেছি।
তোরা মনোপলি খেলছিস?
হ্যাঁ না, পুপে একটু পরেই খেলবে আমার সঙ্গে।
ফুপে খেলতে পারে মনোপলি?
হ্যাঁ, কেন আমাকে বলতে দুটো খেতে হবে?
তো দিদিরটাও তুই পেয়ে যাবি, কারণ দিদি খেতে
আজকে
না, দিদি খেতে
আজকের ডিনারটা যা হচ্ছে না, ফাটাফাটি দেখতে হচ্ছে। এটা কি মাছ? ওয়াও, এটা কি বেক হবে? ওয়াও, আজকে বেকড স্যামন দেখতে তো দারুণ হয়েছে। দেখা যাক, রাত্রে খেলে বোঝা যাবে। আবার লঙ্কা, কাঁচা লঙ্কা, এর উপর কি যাবে? সর্ষের তেল।
দেয়া আছে,
আর সর্ষের তেলও দেওয়া আছে।
টাচ আছে। One two three start.
ফুলে ফুলে ধুলে ধুলে বহে কিবা মৃদুবাই, ফুলে ফুলে ধুলে ধুলে বহে কিবা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে গলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়।
এটাই এই ভিডিওটা শেষ করার আদর্শ সময়, আর কোনো কথা বাড়াবো না। আশা করি তিস্তার কচি কচি গলায় এই রবীন্দ্রসঙ্গীতটা তোমাদের ভালো লেগেছে। তো একটা জিনিস বলে রাখি যে আগামীকালের ভিডিওটা, মানে এর পরের ভিডিওটা কিন্তু এক্সাইটিং হতে চলেছে। ওই ভিডিওটা মিস করো না। নেদারল্যান্ডের একটা খুব নতুন জায়গা, এক্সাইটিং জায়গা ওই ভিডিওতে আমি দেখাবো। আর অনেক অনেক ধন্যবাদ তোমরা সবাই এই ভিডিওটা লাইক করবার জন্য এবং তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে। আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।